তো গাইস অনেকদিন থেকে ভাবতেছি বারমুডা ম্যাপ রাশ করবো, তো একা একা পারি না দেখে আমাদের পুলিশ কোড নিয়ে চলে আসছি। আমরা চারজন প্লেয়ার বারমুডা কাঁপাবো। এখানে দুইটা এনিমি নেমে গেছে, ইও যেহেতু একটা সাথে আছে, সুন্দর কি একদম চাঁদের দেশে পাঠাই দিছি। বিসমিল্লাতে আমার টিমমেট একটা ডাউন, সুন্দর একটু আমি মাইরে দিছি, মানে আমার টিমমেট একটা মরে গেছে, ওদের একটা টিমমেটকে মাইরে দিছি আমি সমান সমানে। শুধু আসলে সুদবাত এখানে একটা আবে একে মারতে বলে ফ্রি কিলটা নিতে হবে, আমাকে ফ্রি কিলটা নিতে হইব। এটাকে মাইরে দিছি, এখন ফ্রি কিলটা নিতে হবে। এদিকে ওয়াল দেখতে পাচ্ছি, ও গড, এদিকে তিনটা, একটা সুন্দরী দুইটা পোলা। কি করবে এখন? আগে একটু কাবার নিয়ে খেলতে হবে। এখন আসো আসো, ওকে ওকে ওপি, একটা ডাউন করে দিছি। এই কিলটাকে কনফার্ম করে নেই। একটা P90 পাই গেছি ভাই, অনেকদিন পর P90 পাই গেছি। আমার দুইটা টিমমেট ইনে নিলে হয়ে গেছে, মানে বিসমিল্লাহ না বলাতেই আমার টিমমেট দুইটা ডাউন হয়ে যায়। একটা এটা ডাউন আর একটা এসে পড়ছে। আরে জায়গা মতো ওয়াল পাতা দিয়েছে। আমার এখান দিয়ে একটু রাশ মারতে হবো, এইখানাতে ওইটা দুইটা কি মাইরে দিব। আবে আমার উপরে বাটপারি ডাউন, এটাও শেষ, একদম স্কোয়াড ওয়াইপ আউট করে দিছি। স্কোয়াড রে খাই দিস ভাই, স্কোয়াড। এখন একটা কাজ করতে হবো, আমাদের টিমের দুইটা রিভাইভ দিতে হবো। এই হালার পুতেরা এত যে ঝামেলা করে, মানে যাটুকুন আমি কামাই করে নেই এনিমিদেরকে মাইরে কিছু লাভবান করি, এই হালার পুতে করে রিভাইভ দিতে আমার সবই শেষ হয়ে যায় গা। মানে আমি পথের ফকির হয়ে যাই, পথের ফকির বানাইতে আমার টিমমেট গুলো এত যে হারামজাদা। এমনিতে আমার তিন কাল ভালো যাইতেছে না, 1200 টুকন ছিল, যাই 800 টুকন দিয়ে দুইজনকে রিভাইভ দিয়ে নেই। আমার আরেক টিমমেট রিভাইভ দিয়ে দিছি, আমার টুকন গুলো বাচ্চা গেছে। এখন কিছু কেনাকাটা করে নেই, কারণ কেনাকাটা খুবই স্বাস্থ্যের প্রতি খুবই ভয়ঙ্কর, ডেঞ্জারাস। আপনারা একটা জিনিস হয়তো বা জানেন না, একটা এনিমি ভুল করে আমার উপরে আবার হিট লিস্ট কিনা ফেলাইছে। এমন চুতন দেব এনিমিদেরকে, যদি বাই চান্স আমাদের উপরে রাশ মারতে আসে, আমরা পুলিশ কো ধইরা এমন পিছন মারা মারমু, একদম পাছা ফাটাই ফেলবো। লোকেশনটা কাছাকাছি আসতেছে, গাড়ি নিয়ে আসতেছে, গাড়ি নিয়ে আসতেছে, আসতে দেই। আসো শোনা মনু আমার, তুমি খালি আমার এই জায়গায় আসো, একটা একটা করে পাড়ায় মারমু, একটা একটা করে পাড়ামু। গাড়ি না রে ভাই, গাড়ি না তো, এখানে একটাই আছে। ওয়ালটা গো ভাই, এই ওয়ালটা নেওয়ার জন্য আমার জীবন যৌবন সবই শেষ করে ফেলছিলাম, তা ওয়ালটা নিতে পারি নাই। আসো, আমার টিমমেট রাশ দিয়ে দিছে, এখন দিতে হবে রাশ ওপি শট, P90 দিয়ে ওপি শট দিয়ে দিচ্ছি ভাই, P90 দিয়ে। আমার টিমমেট মনে হয় তো আরেকজনকে ধরে করতেছে, মানে পিটাইতেছে। এইখান দিয়ে ওইটা আমার যাইতে হবো। এই জায়গায় এনিমিটা আছে, এইখানে। ওরে মাই গড, ভাগতেছে এনিমিটা, ভাগতেছে রে ভাই, তার জীবন যৌবন সবই শেষ করে ফেলাম। এই যে চান্দুটা আমার কাছে মরে যাওয়াই, আমার টিমমেটের কাছে শিরে, ভাবছিলাম যে আমার টিমমেট মাইরা দিব না, এই হালার প্রতি এত চাওটা চাওটা আমার কিল্লে গোষ্ঠী মাইরা দিল। যাই হোক, কোনো ব্যাপার না, একটা দুইটা গিয়ে চুরি হলে কষ্ট লেয়া যাবে না মনের ভিতরে। ওই যে উপর দিয়ে একটা নামতেছে, একে তো আমি মেরে দিব ভাই, একে তো আমি মেরে দিব। হ্যাঁ ভাই, একে আমি মেরে দিব। এই যে ওপি, একদম জাম শট দিয়ে দিছিলাম এনিমিটাকে। এখানে একটা স্কোয়াড ওয়াইপ আউট করে দিছি।
গাইস দুইটা স্কোয়াডে আমি একাই খাইছি, আমি একাই 8টা কিল হইছে।
বলেন কি?
8টা কিল মানে তো দুই স্কোয়াড, তাই না? তো যেহেতু স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলতেছি তাহলে তো দুই স্কোয়াডই খাইছি। চল একটু কাজ করি আমরা। এই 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 আমার টিমমেটের লোকেশন ডাউন করে নিছি রে, কিলটা চুরি করে নিছি। মানে এনিমিটা ওই জায়গায় যখনই দাঁড়াইছে টপ করে মেরে দিছি। একটু বিমা শক্তি চাই। আরে সাবকন্যাতে কোন থেকে মারলো আমারে? সামনে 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 আমার টিমমেটও তো আছে। আচ্ছা আমার আগে আমার টিমমেট কিলটা আমি নিতে পারলে হইব, ও কম হয়ে গেছে। এই ইস রে গোষ্ঠী মাইরা দিছে নাতি, সেটার মধ্যে একটা পার দিব। কিলগুলা চুরি করে নিতেছে, এটা কি মানা যায়? দুঃখ কই থমুরে ভাই, এত দুঃখ কই থমুরে আমি, দুঃখ আমার কমলো না, দুঃখ ছাড়া জীবন চলে না। এইখানে এনিমি থাকতে পারে, মেবি মনে হয়তো এনিমি থাকতে পারে। আলার পুতরা যদি একবার বাইচেস মরে যায় আমার টিমমেট গুলো, বাল দেখ কেউ রিভাইভ দেবো না ভাই, মনের ভুল রিভাইভ দেবো না। 150 টোকেন আছে, আমি এখান থেকে কিছু কেনাকাটা করে নিই। কিনবো আর কি রে ভাই, এগুলো কেনাকাটা কইরা টোকনে গোষ্ঠীটা মাইরে দেই। আমার টিমমেট যদি মরে যায়, ভাই চেস যদি মরে যায় ভাই, 100%-এর ভিতরে 100% গ্যারান্টি ওদেরকে আমি রিভাইভ দিব না, দিব না বলতে দিমুই না। আমার টিমমেট একটা হিটলিস্ট কিনা ফেলাইছে, হিটলিস্টে কোথায় যে আছে, আমার নেটও খারাপ দেখাইতেছে মাঝে সাঝে, এত যে নেট প্রবলেম দেয়, ওয়াইফাই মানে ছুটির ভাই। এ রে আবে শালা ডলফিনের বাচ্চা ডলফিন, এই সাগর নাতে আমার 3টে কিল চুরি করে নিল রে ভাই, 3টা কিল। কি জন্য যে বারার এনিমি করে লিয়াইছি, মানে আমার টিমমেট করে লিয়াইছি। টিমমেট মানে চুদির ভাই, এরকম চুদির ভাই কেউ থাকে? এত কষ্ট করে আমি গুলি করি, কিলগুলো সব চুরি করে নেয়। মাত্র 9টা কিল দিছি, 5 মিনিট ভিডিও চলে গেছে, 9টা কিল দিছি। এই 5 মিনিট আমি নিম্ন পক্ষে 25 থেকে 30টার মতো কিল দিয়ে ফেলাই, এখানে দিছি মাত্র 9টা। ইজ্জত পেলাম না কোনো জায়গাতে। একটু আগে রিভাইভ দিছে নাকি? আরে মেলাক্ষণ আগে রিভাইভ দিছে, মেলাক্ষণ আগে থেকেই রিভাইভটা হয়তো বা দিছিল। সামনে এনিমি, আমার টিমমেট নাই ভাই, একা একা মানুষকে পিটামো। এই যে চান্দুর লোকেশনটা দেখতেছি, ও ভাই AK-47 দিয়ে এত হিট মেরে দিছি। এই যে আরেকটা দূর আছে, তুমি ঘরের ছাদ থেকে মারতে হচ্ছে ভাইটি, মারতে থাকো, আমি যখন পাবো এইরকম ভাবে ইচ্ছে মতন ঠাসা দিব। ঠাসা দিয়ে কোনো কাজ হয় নাই, এর কাছে কোনো লুট নাই, বুঝলাম না কাহিনী। এই আলার মধ্যে এই লুট নিয়ে ফাইট করতেছে, এবার ইস রে ডাউনও করতে পারতেছি না আমি। যা এই আর একটা রাশ দিয়ে দিছি রে, আলার প্রতি সুযোগ সদ্ব্যবহার দেখাইছে, নক করে দিল কি আমার টিমমেট। হাই রে কপাল, হাই রে লেরের কপাল আমার, হাই রে লেরের কপাল।
চাই যে আমার টিমমেটের সাথে থাকুক না, টিমমেট সাথেই থাকে। আমি যদি পিচ ছেড়ে দিই হালার পুতের আমার পিচ ছেড়ে না। আমার টিমমেট একটা গার মারা খাইছে, রিভাইভ দিয়ে নেই, দেখি রিভাইভ দিতে পারলে দিমু, কারণ টিমমেট ছাড়া ম্যাচ বয়া করা যাবে না। ওরে চান্দু, তুমি রিভাইভ হয়েছিল আর একটা, এটাকে ডাউন করতে পারলে আমার টিমমেটকে রিভাইভ দিতে পারবো। এই আইছো, করোনা ছিল আমার কোনো ভিতরে ঢুকে যায়, তবে দূর নেটের মায়ের বাপ। আমার টিমমেট আরগুলো কই? এই তেরি ডাউন, আরো এসে পড়ছে নাকি? না না আর আসে নাই, তাড়াতাড়ি টিমমেটকে রিভাইভ দিতে হবো। আবে বুঝলাম না কেন এত এনিমি কেন জায়গায়? ওই রে মনে হচ্ছে ওই মরা যাবো না ভাই, মরা যাবো না, মরা যাবো না। ডাউন, আরেকটা আছে, এই যে একে মারতে পারলেই ই স্কোয়াড ওয়েপ আউট করে দিয়েছি ভাই, ই স্কোয়াড ওয়েপ আউট। আমি যে ম্যাচে নামি না কেন ফুল স্কোয়াড ছাড়া আমি কোনো এনিমির গায়ে টাচও লাগাই না, লাগাইলে ফুল স্কোয়াড, না লাগাইলে একটাও না, কারণ এটা ভাই আমার স্টাইল, আপনাদের না।
বলেন কি?
বুঝতে হবে বিষয়টা, না বুঝলে কিন্তু হইতো না। আমার টিমমেট একটা ডাউন, আর একটা ডাউনের খাতায় লাম দিয়ে দিয়েছে, মরে যা হাউর নাতি, মরে যা। মরে গেলেই তো আমার ড্যান্স হবে, ড্যান্স মানে পাগলু ড্যান্স ড্যান্স। এই যে মরে গেছে। এখন গাড়িটা নিয়ে মারমো আমি একটা ভয়ঙ্কর লেভেলের পুশ। এখন মারা যাব না, কারণ কিল হয় নাই, আমার কিল হয়েছে মাত্র 14টা। উড়া ধুরা কয়েকটা পিটায় তারপরে পুশ দেবো। আজকে হবে র্যাঙ্ক পুশ ভাইয়া, র্যাঙ্ক পুশ হবে কিন্তু। বুঝলাম না বিষয়টা, আমার টিমমেট রিভাইভ দিয়ে ফেলছে। আমার টিমমেট গুলো না রে ভাই, কি কম দুঃখের কথা, সেই ভালো সেই ভালো। আমি মরি বা আমার টিমমেট মরুক, রিভাইভ হবে, কনফার্ম রিভাইভ হবে। আমি কাউকে রিভাইভ না দিয়ে আমি জন থেকে বাইর হই না। উপরে এনিমি আছে, মারতে যাবো, আবে যাইতে হবো। আমার টিমমেট একটা মরে গেছে, একটা মরে গেছে আমার টিমমেট, আমার টিমমেটকে মাইরা দিছে ভাই, এত বড় সাহস নাতি। এই যে মেডি করতেছে, করতে থাকো মেডি কই করে, ও মাই গড, ওয়ালের পিছনে আছে। আমি কি স্বপ্নে দেখি? ছাইরে দিছে, ভাইটা গেছে। এইবার খালি একটা দিতে হবো রাশ। ওই এই যে ওপি মারতেছি, ওপি ভাই, ওপি মার। দোকান 150-র মতো আছে, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে চলে যেতে হবে এখান থেকে। এখানে থাকলে মারা নির্ঘাত 100% মারা। আমার একটা কাজ করতে হইব, আগে তাড়াতাড়ি কোলকটারে যাইতে হইব, কোলকটারে গিয়ে তারপরে রিভাইভ দেবো, কারণ জন যেহেতু ছোট্ট হয়ে গেছে, এই জনের ভিতরে যদি রিভাইভ দিই আমার টিমমেটদের, তাহলে ভাই আমি নিজেই মরে যাবো। যেমনি হোক আমার বাইচে থাকতে হইব, আমার বাইচে থাকার জন্য আমার আগে সেফ জোন খুঁজতে হইব, আমার টিমমেটদের গোষ্ঠী মারি।
আমি আমার টিমমেটদের এখন দেখামু আমি এক স্কোয়াড কিভাবে পিটাই। এই যে একটা এনিমি, এই জায়গায় স্কোয়াড নাই, একটা ছিল আর একটা আমার টিমমেট ছিল। তো এই টিমমেটটা মরে গেলেই তাদেরকে একটা খেলা দেখামু, ভয়ঙ্কর লেভেলের খেলা। এরকম খেলা দুনিয়ার কেউ এই পর্যন্ত দেখাইতে পারে নাই, শুধুমাত্র আমি ছাড়া। আমি দেখাইতে পারি, যেহেতু আমি চ্যালেঞ্জ করতেছি, আমি তো দেখাবো। চ্যালেঞ্জ কেন রে বাড়া, চ্যালেঞ্জ তো না। টিমমেটটি একটা মরে গেছে, কারণ আমি একাই বাচ্চা আছি। আমার টিমমেটদের রিভাইভ পরে দিব। এখন একটা ফুল স্কোয়াড পিটামু, তারপরে রিভাইভ দিব।
ওকে।
গাইস আপনারা মনোযোগ সহকারে দেখেন, এই যে একটা এনিমি রেডশট দিয়ে দিছি, ডাউন করে দিছি, একটারে ডাউন করছি, আপনারা হিসাব করেন, আপনারা খালি হিসাব করেন।
ওকে।
যারা একটা উকুং এসে পড়ছে, একটা কিলো উঠে গেছে, একে এই যে দুইটা ডাউন, আর একটা এসে পড়ছে, এই কিলো তুলে নেই, ওপি দুইটা উঠে গেছে। আর দুইটা মারতে পারলে কিন্তু স্কোর হয়ে যাবো। এই দুইটাকে মারতে পারলেই ওদের স্কোর খালাস, ডাউন হয়ে যায়, ডাউন ডাউন ডাউন, এটাও ডাউন। আরেকটা, এই একটাকে মারতে হবে ভাই, যেমনি হোক একটাকে মারতে হবে ভাই, ওয়ান।